ভাবুন তো, একটি সত্তা যার জন্য নেই মৃত্যু, নেই মুক্তি, নেই বিশ্রাম, হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি বছর ধরে একই আগুনে পুড়তে থাকা, সে কি কখনো বলবে না, হে আমার রব, আমাকে মেরে ফেলো? আজ আমরা প্রশ্ন তুলব, প্রয়োজন কি শয়তানও মৃত্যু চাইবে? শয়তান, যার আসল নাম ইবলিস, সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত, কিন্তু ইবাদতের কারণে ফেরেশতাদের কাতারে স্থান পেয়েছিল। সে হাজার হাজার বছর ইবাদতে কাটিয়েছিল, কিন্তু একটিমাত্র অহংকার সব ধ্বংস করে দেয়। ইবলিসের এই কাহিনী মানবজাতির জন্য সবচেয়ে বড় সতর্কবার্তা। এটি আমাদের শেখায় যে কেবল জ্ঞান বা ইবাদত মানুষকে রক্ষা করতে পারে না, যদি অন্তরে বিনয় না থাকে। এখানে ইবলিসের পতন থেকে আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। ইবাদত বনাম আনুগত্য। ইবলিস হাজার বছর ইবাদত করেছিল, কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিসসালামকে সিজদা করার নির্দেশ এলো, তখন সে তার যুক্তিকে আল্লাহর আদেশের উপরে স্থান দিল। সে ভেবেছিল সে আগুনের তৈরি, তাই সে শ্রেষ্ঠ, আর আদম মাটির। এই অবাধ্যতাই তাকে অভিশপ্ত করেছে। অহংকারই পতনের মূল। হাদিসে আছে, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ইবলিসের ক্ষেত্রেও তাই হয়েছিল। তার দীর্ঘদিনের আমল ও উচ্চ মর্যাদা এক নিমেষে ধুলোয় মিশে গিয়েছিল, শুধু এই আমি শ্রেষ্ঠ মনোভাবের কারণে। শিক্ষার বিষয়, আমলের উপর গর্ব না করা। আমরা কতটুকু ইবাদত করলাম তার চেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের অন্তর কতটা পবিত্র। ভুল স্বীকারের গুরুত্ব। আদম আলাইহিসসালাম ভুল করার পর অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছিলেন, তাই তিনি আল্লাহর প্রিয় হলেন। আর ইবলিস তার ভুলের পক্ষে যুক্তি দেখিয়ে জেদ ধরেছিল, তাই সে বিতাড়িত হল। আমি আগুন থেকে সৃষ্টি আর মানুষ মাটি থেকে, আমি কেন তাকে সিজদা করব? এই একটি বাক্যই ইবলিসকে বানাল আল্লাহর অভিশপ্ত। সে হারাল সম্মান, হারাল নৈকট্য, কিন্তু চাইল এক জিনিস, সময়। হে আমার রব, আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন। ইবলিস যখন বুঝতে পারল সে চিরতরে অভিশপ্ত হয়ে গেছে এবং আল্লাহর রহমত থেকে বিচ্যুত হয়েছে, তখন সে কোনো ক্ষমা বা তৌবা করেনি, বরং সে তার জেদ ধরে রাখল এবং একটি সুদূর প্রসারী প্রতিশোধের পরিকল্পনা করল। তার এই সময় বা অবকাশ চাওয়ার পেছনে কয়েকটি গভীর বিষয় লক্ষণীয়। শয়তানের চ্যালেঞ্জ। সে কেয়ামত পর্যন্ত সময় চেয়েছিল যাতে সে প্রমাণ করতে পারে যে আদম সন্তান মানুষ সিজদা বা সম্মানের যোগ্য নয়। সে বলেছিল, আপনি আমাকে যেমন পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি তাদের, মানুষদের জন্যে আপনার সরল পথে ওত পেতে বসে থাকব। সূরা আরাফ ষোলো।
সুযোগের অপব্যবহার। আল্লাহ তাকে অবকাশ দিলেন ঠিকই, কিন্তু ইবলিস সেই দীর্ঘ সময়কে কাজে লাগাল মানুষের অন্তরে কুপ্ররোচনা, ওয়াসওয়াসা দেওয়ার জন্যে। সে জানত যে সে নিজে ধ্বংস হয়ে গেছে, তাই সে চেয়েছিল আদম সন্তানদেরও তার সাথে জাহান্নামি করতে। অহংকার বনাম বিনয়। ইবলিসের এই কাহিনী আমাদের দুটি পথ দেখায়। ইবলিসের পথ, ভুল করে অহংকার করা এবং নিজের ভুলের ওপর অটল থাকা। আদম আলাইহিসসালামের পথ, ভুল হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এবং ক্ষমা চাওয়া। ইবলিস সময় পেয়েছিল মানুষকে ধোকা দেওয়ার জন্যে, কিন্তু মানুষের কাছেও একটি বড় সুযোগ আছে, আর তা হল তৌবা বা অনুশোচনা। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই তৌবার দরজা খোলা থাকে।
সে মৃত্যু চায়নি, সে শাস্তি চায়নি, সে চেয়েছিল সময়, মানুষকে পথভ্রষ্ট করার সময়। কিন্তু প্রশ্ন হল, যে সত্তা মৃত্যু চায়নি শুরুতে, সে কি একদিন মৃত্যু চাইবে না? ইবলিস মৃত্যু থেকে বাঁচার জন্য সময় চায়নি, বরং সে সময় চেয়েছিল তার অহংকার এবং প্রতিশোধ চরিতার্থ করার জন্য। কিন্তু মহাকালের আবর্তে তার এই দীর্ঘ জীবনই একদিন তার জন্য সবচেয়ে বড় যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে। ইসলামী চিন্তাধারা এবং বিভিন্ন তাফসির অনুযায়ী আপনার এই প্রশ্নের উত্তরটি কয়েকভাবে দেখা যায়। কিয়ামতের ভয়াবহতা ও মৃত্যু। পবিত্র কোরআনের ঘোষণা অনুযায়ী প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ইবলিসও এর বাইরে নয়। যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে এবং পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে, তখন ইবলিসকেও মৃত্যুর মুখোমুখি হতে হবে। সেই মুহূর্তটি হবে তার জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক, কারণ সে জানবে এর ঠিক পরেই শুরু হবে তার অনন্তকালের শাস্তি। অনুশোচনাবিহীন দীর্ঘজীবন। দীর্ঘ সময় বেঁচে থাকা সবসময় আশীর্বাদ নয়। ইবলিস হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষের পাপের বোঝা নিজের ঘাড়ে নিচ্ছে, কারণ সে প্ররোচনাদাতা। যখন সে দেখবে তার কারণে কত মানুষ জাহান্নামী হচ্ছে এবং তার নিজের শাস্তি কতটা ভয়াবহ হতে যাচ্ছে, তখন সেই মানসিক যন্ত্রণা তাকে পঙ্গু করে দেবে। সে কি মৃত্যু চাইবে না? জাহান্নামীদের সম্পর্কে কোরআনে বলা হয়েছে, তারা সেখানে মৃত্যুকে ডাকবে, কিন্তু মৃত্যু তাদের আসবে না। ইবলিস যখন হাসরের ময়দানে মানুষের সামনে তার প্রতারণা স্বীকার করবে, সূরা ইব্রাহিম বাইশ, এবং যখন তাকে চূড়ান্ত শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে, তখন সেই অসহ্য যন্ত্রণা থেকে বাঁচতে সে অবশ্যই মৃত্যু বা বিলীন হয়ে যাওয়া কামনা করবে, কিন্তু সেদিন আর সেই অবকাশ তাকে দেওয়া হবে না। সার কথা, যে সময়কে সে আজ তার বিজয় মনে করছে, কিয়ামতের দিন সেই দীর্ঘ সময়টাই তার জন্য মহাপরাজয় হিসেবে দেখা দেবে। সে সেদিন অস্তিত্বহীন হয়ে যেতে চাইবে, কিন্তু তাকে তার কৃতকর্মের ফল ভোগ করতেই হবে।
জাহান্নাম মানে শুধু আগুন নয়, জাহান্নাম মানে অবিরাম অনুতাপ, চিরস্থায়ী যন্ত্রণা আর আশাহীনতা। সেখানে মৃত্যু আসবে, কিন্তু মৃত্যু হবে না।
কথাগুলো জাহান্নামের সেই বিভীষিকাময় রূপকে ফুটিয়ে তুলেছে, যা কেবল শারীরিক কষ্ট নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক যন্ত্রণার এক চূড়ান্ত পর্যায়। মৃত্যু আসবে, কিন্তু মৃত্যু হবে না। এটি জাহান্নামের সবচেয়ে ভয়াবহ দিক। পবিত্র কোরআনেও এই অবস্থার বর্ণনা দেওয়া হয়েছে। সেখানে সে মরবেও না, জীবিতও থাকবে না। সূরা আল আলা তেরো। এই যে মৃত্যুর মতো যন্ত্রণা অনুভব করা কিন্তু মারা না যাওয়া, এর পেছনে কয়েকটি মনস্তাত্ত্বিক সত্য লুকিয়ে আছে। আশাহীনতা। মানুষ যখন চরম বিপদে পড়ে, তখন তার মনে একটি আশা থাকে যে হয়তো একদিন এটা শেষ হবে, অথবা মৃত্যু অন্তত মুক্তি দেবে। কিন্তু জাহান্নামে ইবলিস এবং তার অনুসারীদের জন্য এই আশা শব্দটি চিরতরে মুছে দেওয়া হবে। এই আশাহীনতাই হল আগুনের চেয়েও বড় দহন। অবিরাম অনুতাপ। জাহান্নামীদের সবচেয়ে বড় কষ্ট হবে তাদের স্মৃতি। তারা বারবার মনে করবে যে তাদের কাছে সুযোগ ছিল, সময় ছিল এবং সতর্ককারী ছিল। তারা ভাববে, কেন আমি সামান্য অহংকারের জন্য আমার চিরস্থায়ী জীবন ধ্বংস করলাম? এই অনুতাপের আগুন তাদের ভেতর থেকে পুড়িয়ে ছারখার করে দেবে। সময়ের স্থবিরতা। ইবলিস যে সময় চেয়ে নিয়েছিল, সেই সময়টাই সেখানে তার শত্রু হয়ে দাঁড়াবে। প্রতিটি মুহূর্ত এক একটি যুগের মতো মনে হবে। মৃত্যু সেখানে একটি আকাঙ্ক্ষিত বস্তু হবে, যাকে আর কোনো দিন পাওয়া যাবে না। একটি বিশেষ বর্ণনা। হাদিসে এসেছে, কিয়ামতের দিন মৃত্যুকে একটি মেষের আকৃতিতে এনে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে জবাই করে দেওয়া হবে। ঘোষণা করা হবে, হে জান্নাতবাসী, তোমরা চিরকাল এখানে থাকবে, আর কোনো মৃত্যু নেই। হে জাহান্নামীরা, তোমরাও চিরকাল এখানে থাকবে, আর কোনো মৃত্যু নেই। ইবলিসের জন্য সেই মুহূর্তটিই হবে তার সবচেয়ে বড় পরাজয়। যে অহংকারের জন্য সে সময় চেয়েছিল, সেই সময়টিই তার অনন্তকালের কান্নায় পরিণত হবে।
কোরআন বলে, জাহান্নামের মানুষ বলবে, হে মালিক, আমাদের মৃত্যু দিন। কিন্তু উত্তর আসবে, তোমরা এখানেই থাকবে। যদি মানুষ মৃত্যু চায়, তাহলে শয়তান কি ব্যতিক্রম? মানুষ যদি অসহ্য যন্ত্রণায় মৃত্যু কামনা করে, তবে যে ইবলিস এই সবকিছুর মূল হোতা, তার অবস্থা কি হবে? না, শয়তান বা ইবলিস মোটেও ব্যতিক্রম হবে না, বরং সত্য এই যে শয়তান হবে জাহান্নামের সবচেয়ে বড় আর্তনাদকারী। এর কারণগুলো লক্ষ্য করুন। দণ্ডদাতার অপমান। ইবলিস শুধু শাস্তিই ভোগ করবে না, সে চরমভাবে অপমানিত হবে। মানুষের ওপর শ্রেষ্ঠত্ব দেখানোর জন্য সে যে অহংকার করেছিল, জাহান্নামে তাকে সবচেয়ে নিচু এবং লাঞ্ছিত অবস্থায় রাখা হবে। যে অহংকার তাকে সিজদা করতে বাধা দিয়েছিল, সেই অহংকারই তাকে যন্ত্রণার সাগরে ডুবিয়ে রাখবে। সে অবশ্যই এই অস্তিত্বহীনতা বা মৃত্যু কামনা করবে।
কোটি কোটি মানুষের পাপের বোঝা। শয়তান কেবল নিজের পাপের জন্য শাস্তি পাবে না, সে যত মানুষকে পথভ্রষ্ট করেছে তাদের সবার পাপের একটি অংশ তার ঘাড়ে চাপানো হবে। এই পাহাড় সম বোঝার নিচে যখন সে পিষ্ট হবে, তখন তার কাছে সময় আর আশীর্বাদ মনে হবে না। সে সেদিন চাবে যেন তাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। শয়তানের ঐতিহাসিক ভাষণ। কোরআনের সূরা ইব্রাহিমে আয়াত বাইশ শয়তানের একটি ভাষণের কথা উল্লেখ আছে। জাহান্নামে যাওয়ার পর সে যখন দেখবে তার অনুসারীরা তাকে দোষারোপ করছে, তখন সে বলবে, আজ তোমরা আমাকে দোষ দিও না, বরং নিজেদেরই দোষ দাও। আমার তোমাদের ওপর কোনো আধিপত্য ছিল না, আমি শুধু তোমাদের ডেটে ছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। এই আয়াতে তার অসহায়ত্ব ফুটে ওঠে। সে নিজেও জানবে যে সে পরাজিত। মৃত্যুর জবাই হওয়া। পূর্বের আলোচনায় যেমনটু বলেছিলাম, যখন মৃত্যুকে জবাই করা হবে তখন ইবলিস বুঝতে পারবে যে তার পালানোর আর কোনো পথ নেই। জাহান্নামীদের জন্য মৃত্যু হবে একটি আকাঙ্ক্ষা যা পূর্ণ হবে না। শয়তানও সেই একই আকাঙ্ক্ষা করবে, কিন্তু তার জন্য যন্ত্রণা হবে বহু গুণ বেশি। ইবলিস শুরুতে সময় চেয়েছিল আল্লাহর চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য, কিন্তু যখন সে দেখবে সেই চ্যালেঞ্জের পরিণতি হিসাবে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম নির্ধারিত হয়েছে, তখন সে আর সেই সময় চাইবে না। সে চাইবে যেন তার কোনো অস্তিত্বই না থাকে। জাহান্নামের এই নিরাশাজনক পরিস্থিতির বিপরীতে কোরআনে কিন্তু বারবার তওবা বা ফিরে আসার কথা বলা হয়েছে। ইবলিসের যে অহংকার তাকে ধ্বংস করেছে, তার বিপরীতে বিনয় মানুষকে কত উঁচুতে নিতে পারে তা কি ভেবে দেখেছেন? ভাবুন, সে জানে তার কোনো ক্ষমা নেই। সে জানে তার শেষ নেই। সে জানে সে ব্যর্থ। এই জ্ঞানই কি তাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে, যা আগুনের চেয়েও ভয়ঙ্কর? ইবলিসের জন্য সবচেয়ে বড় শাস্তি তার শরীর পূর্বে তা নয়, বরং তার এই জ্ঞান বা বোধ শক্তি যে আমি জেনে বুঝে সব হারিয়েছি। এই জ্ঞান তাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে কিনা তা কয়েকটি দৃষ্টিকোণ থেকে দেখা যায়। জ্ঞান যখন হন্তারক। মানুষ যখন কোনো ভুল করে এবং জানে যে তা সংশোধনের পথ আছে, সে টিকে থাকার আশা পায়। কিন্তু ইবলিস জানে তার ফেরার পথ বন্ধ। সে জানে যে সে সর্বশক্তিমান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল এবং চূড়ান্তভাবে হেরে গেছে। এই বিফলতার গ্লানি তাকে প্রতি মুহূর্তে মানসিকভাবে চূর্ণবিচূর্ণ করবে। সে অবশ্যই চাইবে এই অস্বচ্ছ আত্মগ্লানি থেকে বাঁচতে, মারা যেতে, কিন্তু তার সেই মৃত্যু হওয়ার ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে।
ব্যর্থতার একাকিত্ব। শয়তান যখন দেখবে যাকে সে মাটি বলে তুচ্ছ করেছিল সেই মানুষ জান্নাতে পরম সুখে আছে, এই হিংসার দহন আর নিজের ব্যর্থতার জ্ঞান তাকে বারবার আত্মহুতির দিকে প্ররোচিত করবে। কিন্তু সেখানে আত্মহত্যা বলে কোনো মুক্তি নেই। তার জ্ঞানই হবে তার সবচেয়ে বড় জল্লাদ। শ্রেষ্ঠত্বের সমাধি। ইবলিসের অস্তিত্ব টিকে ছিল তার অহংকারে। জাহান্নামে যখন তার সেই অহংকার ধুলোয় মিশিয়ে দেওয়া হবে এবং সে দেখবে সে কেবল একজন তুচ্ছ কয়েদি মাত্র, তখন তার সেই দম্ভটাই তার কাছে বিষ মনে হবে। সে নিজেকে ধ্বংস করে ফেলতে চাইবে, কিন্তু অস্তিত্বহীন হওয়া তখন তার নাগালের বাইরে। হ্যাঁ, এই জ্ঞানই তাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে, কিন্তু সে মৃত্যুর দোরগোড়ায় গিয়েই থমকে থাকবে। সে অনন্তকাল ধরে মরতে চাইবে, কিন্তু মরতে পারবে না। এটাই তার সবচেয়ে বড় ট্র্যাজেডি। এমন এক জীবন পাওয়া যা সে আর সহ্য করতে পারছে না, অথচ যা সে আর ত্যাগও করতে পারছে না।
শয়তান অনুতপ্ত নয়। সে দোষ দেয় মানুষকে, সে দোষ দেয় আল্লাহর আদেশকে। কিন্তু যন্ত্রণার চাপে সে কি একদিন ভেঙে পড়বে? এই ভাবনাটি শয়তানের চরিত্রের এক চূড়ান্ত এবং ট্র্যাজিক পরিণতির দিকে ইঙ্গিত করে। আসলে ভেঙে পড়া বলতে যদি আমরা বুঝি তার দম্ভের চূর্ণ হওয়া, তবে হ্যাঁ, সে অবশ্যই ভেঙে পড়বে। কিন্তু সেই ভেঙে পড়া তাকে ক্ষমা বা তওবার দিকে নেবে না, বরং তা হবে এক গভীর হতাশা ও হাহাকার। ইবলিসের এই মানসিক অবস্থাকে কল্পনা করা যায়, দম্ভের দেয়াল যখন ধসে পড়বে। ইবলিস এখন পর্যন্ত অহংকারের বর্মে নিজেকে আবৃত করে রেখেছে, কিন্তু জাহান্নামের যন্ত্রণার তীব্রতা যখন সীমা ছাড়িয়ে যাবে, তখন তার সেই আমি আগুনের তৈরি, আমি শ্রেষ্ঠ, এই যুক্তিটি পুরোপুরি অর্থহীন হয়ে পড়বে। সেই প্রচণ্ড যন্ত্রণার চাপে তার দম্ভের দেয়াল যখন ধসে পড়বে, তখনই সে প্রকৃত অর্থে মানসিকভাবে ভেঙে পড়বে। অনুশোচনা বনাম আক্ষেপ। ইবলিস অনুতপ্ত হবে না, অর্থাৎ সে আল্লাহর কাছে ফিরে আসার তওবা করবে না, কিন্তু সে আক্ষেপ করবে। সে হয়তো চিৎকার করে বলবে, হায়, আমি কেন সেদিন ওই এক মুহূর্তের জেদ ধরেছিলাম। তার এই ভেঙে পড়াটা হবে একজন পরাজিত যোদ্ধার হাহাকারের মতো, যে জানে সে নিজেই নিজের ধ্বংস ডেকে এনেছে। শেষমেশ সে কি নতি স্বীকার করবে? কোরআনের বর্ণনা অনুযায়ী কিয়ামতের দিন সে সব দোষ মানুষের ওপর চাপিয়ে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইবে, কিন্তু যখন দেখবে কোনো অজুহাতই কাজে লাগছে না এবং তার অনুসারীরাও তাকে অভিশাপ দিচ্ছে, তখন সে এক চরম একাকিত্ব ও বিষণ্নতায় ভেঙে পড়বে। এই একাকিত্বই হবে তার জন্য আগুনের চেয়েও বড় শাস্তি।
একটি দার্শনিক প্রশ্ন থেকে যায়, শয়তান কি তবে একদিন কাঁদবে? বর্ণনা পাওয়া যায়, জাহান্নামীদের আর্তনাদ ও কান্নায় জাহান্নাম ভারী হয়ে উঠবে। ইবলিসও সেই যন্ত্রণার অংশীদার হবে, তবে তার সেই কান্না হবে অসহায়ত্বের, বিনয়ের নয়। সে ভেঙে পড়বে ঠিকই, কিন্তু সেই ভেঙে পড়ার মধ্যে কোনো মুক্তি নেই, কারণ সে ভেঙে পড়বে তখন যখন সময়ের দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে। চিরস্থায়ী শাস্তি কিভাবে সহ্য করা যায়? মৃত্যু কি সবচেয়ে বড় মুক্তি? আর যদি তাই হয়, তাহলে শয়তান কেন তা চাইবে না? চিরস্থায়ী শাস্তি, এই শব্দ দুটির ভার এতটাই বেশি যে মানুষের সীমাবদ্ধ মস্তিষ্ক দিয়ে তা কল্পনা করা প্রায় অসম্ভব। সেই ভাবনা থেকেই উত্তরটি খোঁজা সম্ভব। মৃত্যু কেন মুক্তি? মানুষের কাছে মৃত্যু হল যন্ত্রণার ফুলস্টপ বা বিরতি। যখন কষ্টের তীব্রতা সহ্য ক্ষমতার বাইরে চলে যায়, তখন মানুষ অস্তিত্বহীন হয়ে যেতে চায়, কারণ আমি নেই মানে আমার কষ্টও নেই। এই হিসেবে জাহান্নামের প্রেক্ষাপটে মৃত্যুই হবে সবচেয়ে দামি নেয়ামত, যা সেদিন কাউকে দেওয়া হবে না। শয়তান কি মৃত্যু চাইবে না? অবশ্যই চাইবে। শুরুতে সে সময় চেয়েছিল তার জেদ পূরণ করতে, কিন্তু যখন সে অনন্তকাল ধরে আগুনের লেলিহান শিখা আর কোটি কোটি মানুষের অভিশাপের বোঝা টানবে, তখন তার সেই জেদ হাহাকারে পরিণত হবে। সেদিন সে আল্লাহর কাছে বলবে না আমাকে জান্নাত দিন, বরং সে চিৎকার করে বলবে, আমাকে ধ্বংস করে দিন, আমাকে মাটি করে দিন, আমার অস্তিত্ব মিটিয়ে দিন। কিন্তু আল্লাহ বলবেন, তোমরা এখানেই অবস্থান করো এবং আমার সাথে কোনো কথা বলো না। কিভাবে সহ্য করা যায়? আসলে চিরস্থায়ী শাস্তি সহ্য করার মতো কিছু নয়, এটি হলো এক অন্তহীন দহন। জাহান্নামীদের শরীর বারবার পুড়বে এবং আবার নতুন চামড়া দেওয়া হবে, যাতে তারা শাস্তি আস্বাদন করতে পারে। সূরা নিসা ছাপান্ন। সেখানে সহ্য করার কোনো ক্ষমতা থাকবে না, থাকবে শুধু অসহায়ত্ব। সেখানে কোনো বন্ধু থাকবে না, থাকবে শুধু বিদ্বেষ। সেখানে কোনো ঘুম থাকবে না, থাকবে শুধু স্মৃতি। ইবলিস শুরুতে মৃত্যুকে ভয় পায়নি, কারণ সে তখন অহংকারে অন্ধ ছিল। সে ভেবেছিল সে জিতে যাবে, কিন্তু যখন পরাজয় নিশ্চিত হবে, তখন তার কাছে অস্তিত্বহীন হওয়া বা নন এক্সিস্টেন্স হবে একমাত্র স্বপ্ন। শয়তান কেন মৃত্যু চাইবে না? সে অবশ্যই চাইবে, কিন্তু তার শাস্তি এটাই যে তাকে মরতে দেওয়া হবে না, তাকে তার করা প্রতিটি অন্যায়ের সাক্ষী হিসেবে জীবিত রাখা হবে। যাকে আমরা জীবন হিসেবে ভালোবাসি, সেদিন সেই জীবন বা অস্তিত্বই হবে শয়তানের জন্য সবচেয়ে বড় অভিশাপ।
কুরআন স্পষ্ট, শয়তানের জন্য নেই মৃত্যু, নেই অবসান। তার শাস্তি চলবে যতক্ষণ আল্লাহ চান। এটাই তার সবচেয়ে বড় শাস্তি। ইবলিসের জন্য জাহান্নামের আগুন যতটা না যন্ত্রণার, তার চেয়ে কোটি গুণ বেশি যন্ত্রণা হল এই অবিরাম, কন্টিনিউইটি শব্দটা। শয়তানের এই পরিণতির ভয়াবহতা কয়েকটি বিন্দুতে বিশ্লেষণ করলে, সময়ের কারাগার। শয়তান আল্লাহর কাছে সময় চেয়েছিল মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। আল্লাহ তাকে সেই সময় দিয়েছিলেন, কিন্তু কিয়ামতের পর সেই সময় ইবলিসের জন্য একটি অনন্তকালের কারাগারে পরিণত হবে, যেখানে সেকেন্ড, মিনিট বা বছরের কোনো শেষ নেই। এই অন্তহীনতাই তার বুদ্ধিবৃত্তিক এবং আত্মিক পরাজয়। অবসানহীন যাতনা। মানুষ যখন পৃথিবীতে কোনো বিপদে পড়ে, তখন সে জানে যে হয় বিপদ কাটবে, নয়তো সে মারা যাবে, অর্থাৎ একটা শেষ আছে। কিন্তু ইবলিসের শাস্তি এমন এক সমীকরণ যেখানে কোনো বিয়োগফল নেই। সে যতবার ধ্বংস হতে চাইবে, ততবার তাকে নতুন করে অস্তিত্ব দেওয়া হবে। আল্লাহর বিমুখতা। কুরআন অনুযায়ী জাহান্নামীদের জন্য সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক আজাব হবে আল্লাহর কাছ থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। আল্লাহ তাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না। ইবলিস একসময় আল্লাহর খুব কাছের এবং অনুগত ছিল। সেই উচ্চতা থেকে এই অতল গহ্বরে পতন এবং আল্লাহর চিরস্থায়ী বিমুখতা সহ্য করা তার অহংকারী সত্তার জন্য সবচেয়ে বড় অপমান। মৃত্যু মানে হল কষ্টের অবসান, কিন্তু শয়তানের জন্য সেই অবসানের পথটি চিরতরে বন্ধ। সে যে সময়কে একদিন নিজের অস্ত্র হিসেবে চেয়েছিল, আজ সেই সময়টাই তার জন্য মহাবিশ্বের সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়িয়েছে। তার শুরু ছিল অহংকারে, তার পথ ছিল প্রবঞ্চনায়, আর তার শেষ হল এমন এক অপেক্ষায় যার কোনো শেষ নেই। ইবলিশের পতনের যে মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক চিত্র এঁকেছে তা অত্যন্ত শক্তিশালী। মানুষের এই অতি সংক্ষিপ্ত জীবনে আমাদের সবচেয়ে বড় শিক্ষা কি তবে এটাই নয়, যে সময় ইবলিসকে ধ্বংসের দিকে নিল, সেই একই সময় ব্যবহার করে মানুষ আল্লাহর নৈকট্য পেতে পারে। শয়তানের গল্প ভয়ের জন্য নয়, সতর্কতার জন্য। একটি অহংকার হাজার বছরের ইবাদত নষ্ট করে। এটি একটি ধ্রুব সত্য যে শয়তানের কাহিনী কেবল কোনো অতিপ্রাকৃত সত্তার গল্প নয়, বরং এটি মানুষের আত্মার আয়না। ইবলিসের পতন আমাদের তিনটি কঠিন বাস্তবতার মুখোমুখি করে। পরিমাণ নয়, গুণমান। হাজার বছরের ইবাদত মূল্যহীন হয়ে যায় যদি তার ভেতর আমি, ইগো লুকিয়ে থাকে। আল্লাহর কাছে ইবাদতের সংখ্যার চেয়ে হৃদয়ের বিনয় বেশি দামি। একটি ছিদ্রই যথেষ্ট। বিশাল একটি জাহাজ ডুবে যাওয়ার জন্য যেমন একটি ছোট ছিদ্রই যথেষ্ট, তেমনি জীবনের সমস্ত নেক আমল ধ্বংস করে দেওয়ার জন্য অন্তরের এক কোণে লুকিয়ে থাকা সামান্য অহংকারই যথেষ্ট। ভুল ও জেদ। আদম আলাইহিসসালাম এবং ইবলিস উভয়েই ভুল করেছিলেন, কিন্তু একজন ভুল স্বীকার করে মানুষ হলেন, আর অন্যজন নিজের ভুলের ওপর জেদ ধরে শয়তান হল।
শয়তানের এই পরিণতির দিকে তাকালে বোঝা যায়, সে আসলে আমাদের ভেতরে থাকা সেই কুপ্রবৃত্তিরই এক বিশাল সংস্করণ। সে আমাদের শেখায় যে জ্ঞান বা পদমর্যাদা মানুষকে রক্ষা করে না, বরং আল্লাহর রহমতের ওপর নির্ভরশীলতাই মানুষকে নিরাপদ রাখে। যে আগুনের গর্ভে ইবলিস সেজদা করতে অস্বীকার করেছিল, আজ সেই আগুনই তার চিরস্থায়ী ঠিকানা। শয়তান মৃত্যু চাইবে কি না, সে প্রশ্নের উত্তর আল্লাহই জানেন। কিন্তু মানুষ হিসেবে